দুধ দিয়ে গোসল করার কারণটা কি?
কারণটা বউ ছেড়ে দিলাম।
কেন?
সালাম এই কারণে বউ অত্যাচার করতো ছেলের এবং আমারও অত্যাচার করতো।
আচ্ছা আচ্ছা। এখন এই যে কি ছেলে?
এই যে আমার ছেলে, তাকাও তাকাও, ওদিকে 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 তাকাও।
এটা
আচ্ছা। তাই কত টাকায়?
কবে ছাড়াছাড়ি হয়েছে?
গেছে কাল বিকেল চারটে পঞ্চাশে
ও, কোথায় বসে?
থানায় বসে।
ছেলের নাম কি?
ছেলের নাম মিনাজ শেখ।
বৈবাহিক জীবন কত বছর?
জি,
কত বছর বৈবাহিক
কত টাকার বিনিময়ে ছাড়াছাড়ি হয়েছে?
পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ লাখ।
কত বছরের বৈবাহিক জীবন?
বিবাহিত প্রায় বারো বছর।
মেয়ের বাড়ি কোথায় ছিল? স্ত্রীর বাড়ি কোথায় ছিল?
ছোট মুসকুনি, ভাঙ্গা থানা, মহসুদ্দিন মৌজা।
কোথায় এটা?
ও এই এক বাচ্চাই আপনার?
জি, আমার এক বাচ্চাই।
আচ্ছা।
আমি আর নেবো না।
তা যাও।
আমি আবার বাড়িতে নেবো।